নমস্কার বন্ধুরা, আমি রাখি RPS daily vlog থেকে। আমি আজকে একটু মাছটা অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, কাটাপোনা মাছ, দু পিস চাকা আছে আর একটা মাথা আছে। এটা দিয়ে আমি ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে একটু মাছের ঝাল করব। সেটাই কীভাবে করব আপনাদের কাছে তুলে ধরছি। এই যে এখানে মাছের ভেজেছিলাম সেই তেলটা আছে, এই তেলের মধ্যেই আমি একটু শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার আলুটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। আলুটাকে আমি লাল লাল করে ভাজবো। এর সঙ্গে আমি পেঁয়াজটাও দিয়ে দেবো, একসাথে ভেজে নেবো। আমি 5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো। আলুটা ভাজাও হয়ে যাবে, আবার আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। আমার আলু পেঁয়াজ সবই দেখুন ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার ক্যাপসিকামগুলো দিয়ে একটু ভেজে নেবো। বেশি ভাজবো না, সামান্য ভাজবো। ক্যাপসিকাম এমনি নরম। দেখুন বন্ধুরা, আমার আলু ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, সব দিয়ে বন্ধুরা এটা ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে। দেখুন তেলও বেরিয়ে গেছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো।
বন্ধুরা, আমি এবার এটাকে চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য, কারণ আলুটা ভাজাতে সেদ্ধ হয়েই আছে আর ক্যাপসিকাম তো বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না। আমি 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ফিরে এলাম। আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। এটা একটু ফুটুক। দেখুন বন্ধুরা, এটা ফুটে গেছে, মাছটাও এ হয়ে গেছে। আমি এবার একটু উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো আর একটু গরম মশলা দিয়ে দেবো। আমি 5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো, তারপরে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমার ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে কাটা পোনা মাছের ঝালটা রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটু সাব করবেন, আর বেশি ভালো লেগে তাহলে আমার চ্যানেলটা একটু রেসিপিটা একটু শেয়ার করবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই, নতুন বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপিটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।